তোদের পেটে এখন থেকে বিডিআর এর বাচ্চা দিব। আমার গলায় আমার ওড়না টান দিয়ে বাইরে নিল, আছাড় দিল ফোনটা, দেন আমার বাচ্চাদের প্যান্ট খুলে ফেললো যে ছেলে না মেয়ে চেক করবে। এই মুহূর্তটা আমি দেখলাম যে ওদের মুখে কথাটা বাংলা ছিল না, ওটা হিন্দিতে বলছিল। আমি এক পর্যায়ে বুঝতে পারি খুবই বাজে অবস্থা। আমি আমার বাচ্চাদেরকে নিয়ে খাটের নিচে ঢুকে যাই, মানে আমার বাসার চতুর্দিকে চলে আসে বিডিআর এর ড্রেস পরা সদস্যরা। আমি ড্রেস পরা বলছি এ কারণে আমি বিডিআর সদস্য বলবো, বিডিআর সদস্যরা ছিল সেখানে। কিন্তু আমাকে যখন বের করে নিয়ে যায় তখন মিক্স টাইপের লোকজনও ছিল। তারপরে আমাকে ধরে নিয়ে যায়, যেই লোকগুলো ঢুকেছিল টোটাল বের হওয়া পর্যন্ত আমি নয় থেকে বারো জন লোক দেখি, বাট আমার রুমে সাত থেকে আটজন লোক ঢুকেছিল। হ্যাঁ, তো তারা ছিল বিডিআর ড্রেসে, একজন ছিল লুঙ্গি পরা, হাফ শার্ট বা টি শার্ট পরা। আমাকে রুমের বাইরে যখন নিয়ে যায় তখন আরো তিনজন লোক ছিল, তো ভিতর এবং বাইরে মিলে যারও তিনজন লোক অ্যাড হয়েছিল। যখন খুব শর্ট টাইমে ব্যাপারগুলো ঘটছিল, এই সময় আমার ছেলেরা আমার কোলে, আমার জড়ায় ধরে রেখেছে ওদের, আমার কান থেকে ফোনটা নিল, আমার গলায় আমার ওড়না টান দিয়ে বাইরে নিল, আছাড় দিল ফোনটা, দেন আমার বাচ্চাদের প্যান্ট খুলে ফেললো যে ছেলে না মেয়ে চেক করবে। এই মুহূর্তটা আমি দেখলাম যে ওদের মুখে কথাটা বাংলা ছিল না। হ্যাঁ, এ আমি তখন আমার মানে আমার মাথায় কাজ করছে না যে আমার হাজবেন্ডের কথাগুলোর সাথে মিল করা, যে আমি ম্যাচ করব, ওটাও আমার মাথায় আসলে কাজ করছিল না ওই মুহূর্তে। বাট ওটা যে বাংলা ভাষা ছিল না এটা আমি ক্লিয়ার। হ্যাঁ, ওটা হিন্দিতে বলছিল। ওরা একটা কথা বলছে, পাকিস্তানি বাচ্চা একটা বাঁচিয়ে রাখবো না। হ্যাঁ, এটা ডেফিনেটলি যারা আসছিল পাকিস্তানি কথাটা ওয়ার্ডটা ইউজ করার কথা না, মানে পাকিস্তান দেশটার কথা বলার কথা না, এটা তো ডেফিনেটলি হিন্দি ভাষা বলছিল, না তো পাকিস্তান কথাটা বলবে না তারা। আর বলছে তোরা পাকিস্তানি বাচ্চা পয়দা দিস, আমরা তোদের পেটে এখন থেকে বিডিআর এর বাচ্চা দিব। তো এই সময় আমার সাথে যে আরেকটা লুঙ্গি পরা ভদ্রলোক ছিলেন, উনি বলল যে মহিলার গায়ে হাত দেওয়া যাবে না, খোলা আকাশের নিচে মহিলার গায়ে হাত দেওয়া যাবে না। ওরা একটু বেয়াদবি করছিল। যারা বাংলাতে কথা বলছিল তারা ধরে নিয়ে আমাকে উঠালো, আমি উঠে আমার বাচ্চাদেরকে নিলাম। তারা উঠিয়ে লাইন করে, সৌরভ ছিল পাশে আরেকটা বিল্ডিং, সৌরভ থেকে কিছু অফিসার লেডি আর কিছু অফিসার ছিল, তারা লাইন করে হেঁটে যাচ্ছিল, ওই লাইনে আমাদের ঢুকিয়ে দিল। আর যারা আমার বাচ্চাদের প্যান্ট খুলেছিল প্লাস আমার এখানে খোঁচা দিয়েছিল রাইফেলের মুখটা দিয়ে, তারা দেখলাম তাদেরকে জিমনেশিয়ামের ভিতরের দিকে ডাকলো। ওইদিকে আরো কয়টা লোক হিন্দিতে কথা বলছিল জিমনেশিয়ামের সাইডে, তারা ডাকার পর তারা ওই সাইডে চলে গেল, আর আমাকে ওই লাইন যেদিকে ওই লাইনটার ওপাশ দিয়ে ঢুকিয়ে দিল সামনে দিয়ে। তারপর আমরা হেঁটে কোয়ার্টার গার্ডে চলে গেলাম। এটা ছিল আমার কোয়ার্টার গার্ডের সময়টা। কোয়ার্টার গার্ডে যাওয়ার পরে কোয়ার্টার গার্ডে কোনো জায়গা নাই, মানে আমি দুই আমার দুটা পা নিয়ে দাঁড়াবো এই উপায়ও ছিল না। তারপরেও দরজা লাগাই দিল কোয়ার্টার গার্ডে। কিছুক্ষণ পর পর লোক এনে আবার ওখানে ঠেলে ঢুকাচ্ছে। একটা সময় আর কোনো মানে নিঃশ্বাস নিতে পারছি না।
পরে কিছু সৈনিক দেখলাম দরজা খুলে বলল যে যাদের ছোট বাচ্চা আছে আর বয়স্ক কারা আছে, হ্যাঁ, তারা বের করে আমাদেরকে দুপুরের পরে আরেকটা রুম আছে উল্টো দিকে, খাট ছিল ছোট, ওই খাটগুলোকে সোজা করে দাঁড় করিয়ে আমাদেরকে ওই রুমে ঢুকিয়ে ফ্যান ছেড়ে দিল, ওখানে ঢুকিয়ে রাখলো আর কি।